ভুলে গেছি তোর সাথে কাটানো সময়গুলোর কথা, কিন্তু তারপরও হঠাৎ করে কাঁদার অভ্যাসটা রয়েই গেছে। না না, তোর জন্য কাঁদি না, কাঁদি নিজের জন্য। কি অবাক হয়ে গেলি তাই না? নিজের জন্য আবার কাঁদি কিভাবে? হুম, নিজের জন্যই কাঁদি। আমি না পারি কারো আপন হতে, না পারি কাউকে আপন করে রাখতে। খুব কষ্ট হয় জানিস, যখন কারো রোমান্টিক ভালোবাসার গল্প শুনি। খুব খারাপ লাগে যখন রাস্তায় একটা ছেলে আর একটা মেয়ের ভালোবাসার মুহূর্ত দেখি। হুম, এখনও কাঁদি, তবে অতীতের কথা ভেবে না। জীবনের সব থেকে বড় পাওয়া কি জানিস? একটা ভালোবাসা, যে নিজের মতো করে বুঝবে, একটু চোখের আড়াল হলে পাগলের মতো খুঁজবে। কিন্তু সবার জীবনে কি তা পাওয়া যায় বল? যায় না। জানিস, বুকে হাজারো কষ্ট নিয়ে আজ বেঁচে আছি, তবুও দিন শেষে মিথ্যে হাসি দিয়ে ঠিকই বলি, ভালোই আছি আমি।